জান্নাতে যেতে চায় না এমন মানুষ মনে হয় মুসলমানের মধ্যে খুঁজেই পাওয়া যাবে না। কিন্তু আমরা কতটুকু কৃতকার্যের ফলে আমরা কতটুকু আশা করতে পারি জান্নাতকে? একশো পার্সেন্টের মধ্যে আমরা অধিকাংশই আল্লাহর নাফরমানিতে লিপ্ত হয়ে অন্যায়, ব্যভিচার, জুলুম, এই নাফরমানিগুলো করতে করতে আমরা অনেকেই জান্নাতের আশা হারিয়ে ফেলছি। চলুন না, রাসূল করিম বলেছেন ছয়টি জিনিস গ্রহণ করলে তিনি আমাদেরকে জান্নাতে প্রবেশ করার সুযোগ করে দিবেন। আজকের আলোচনার বিষয় হলো যে ছয়টি জিনিস গ্রহণ করলে জান্নাতে যাওয়ার ব্যবস্থা বা সুযোগ করে দিবেন। আসুন জেনে নেই সেই ছয়টি জিনিস কি। সম্মানিত দর্শক শ্রোতা, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণনা হয়েছে, তাবরানি ও তারগীবের মধ্যে রয়েছে। হাদিসটি এই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তোমাদের মধ্যে যদি কেউ আমার এই ছয়টি আমল বা ছয়টি কথা গ্রহণ করো, আমি তোমাদেরকে জান্নাতে প্রবেশ করার সুযোগ করে দিব। তার মধ্যে নামাজ হলো জান্নাতের চাবি, আর জান্নাতের মালিক হলো আমার নবী। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মালিক আমার রসুলকে বানিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত বানিয়েছেন, জান্নাতের মালিক তিনি, কিন্তু তার মালিকত্ব আল্লাহ পাক রাব্বুল আলামিন তার হাবিবকে দিয়ে দিয়েছেন। তো আসুন, কোন ছয়টি কাজ আমাদেরকে জান্নাতে পৌঁছে দেবে? এক নম্বর যে কাজটি হলো, আল্লাহ রাসূল বলেছেন, তোমরা মিথ্যা হতে বিরত থাকো, মিথ্যা কথা বলা থেকে তোমরা বিরত থাকো, তাহলে তোমাদের জান্নাতে প্রবেশ করা সহজ হয়ে যাবে। দুই নম্বর রসুল বলেছেন, যদি তোমরা কাউকে ওয়াদা করো, ওয়াদা রক্ষা করো। তিন নম্বর রসুল করিম বলেন, তোমরা তোমাদের কাছে যখন কেউ আমানত দিয়েছেন তার খেয়ানত তোমরা করিও না। চার নম্বর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তোমাদের চক্ষুদ্বয় নিচু রাখো বেগানা পুরুষ এবং বেগানা নারী হতে। যখন তুমি বেগানা নারী এবং বেগানা পুরুষ দেখবে, তোমার চক্ষুদ্বয় নিচু রাখো, নিচু করে রাখো। পাঁচ নাম্বার অন্যায় কাজ থেকে তোমার হাতকে বিরত রাখো। যখন কোনো অন্যায় কাজ হবে, যখন এই অন্যায় কাজ থেকে তোমার হাতকে তুমি নিয়ন্ত্রণ করতে পারবে, বিরত রাখতে পারবে, তাহলেও তোমার জন্য জান্নাত সহজ হয়ে যাবে। ছয় নম্বর যেই কথাটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বলেছেন, আসলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের জন্য অনেক কষ্ট করেছেন, অনেক নিয়ামত নিয়ে এসেছেন, কিন্তু আমরা তা রাসূলের এই অবদানকে আমরা স্বীকার করতে নারাজ, যার কারণে এখন আমাদের উপর এত আযাব গজব হচ্ছে। সম্মানিত দর্শক শ্রোতা, চার নম্বর ছয় নম্বর যে বিষয়টি হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বলেছেন, সেটি হলো লজ্জাস্থানকে হেফাজত রাখা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই ছয়টি আমল করার তৌফিক দান করুক। রাসূলের এই ছয়টি কাজকে গ্রহণ করার, ছয়টি আদেশকে গ্রহণ করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।